হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই তো এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে আলু ভাজি করে নিতেছি। আর আজকে সকাল সকালে রান্নাটা শুরু করে দিছি। আজকে সকালে আমাদের বাসায় মেহমান আসছে, আমার শাশুড়ির বাবার বাড়ি থেকে মেহমান আসছে রংপুর থেকে, তাদের জন্য সকালে নাস্তাটা বানায় নিতেছি। এখানে আমি আলু ভাজি করে আলু ভাজিটা বসাই দিছি। আর এদিকে ফ্রিজে ফ্রোজেন করা পরোটা মাত্র দুইটা ছিল। এরপর আমার শাশুড়িকে বললাম, আমার শাশুড়ি আবার দোকান থেকে এক প্যাকেট পরোটা এনে দিল। এখন এই পরোটাগুলা ভাজবো, সাথে তো আলু ভাজি বসাইছি আর ডিম পোস্ট করে দেব। আর এরই মধ্যে কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে আসছি, বড় মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন এই যে পরোটাগুলা ভেজে নিতেছি। বাসা থেকে স্কুল বেশি একটা দূরে না, সামনেই, এজন্যই তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসতে পারছি। আর এখন এদিকে ভাজিটাও হয়ে গেছে, আমি ঝাল ঝাল করে ভাজিটা বানায় নিছি। আর এদিকে তো পরোটাগুলা ভেজে নিতেছি। আর এখন পরোটাগুলা ভাজা হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নেব।
হ্যাঁ।
আর এই তো পরোটা, ডিম পোস্ট, আলু ভাজি এ দিয়ে আজকে সকালে নাস্তায় মেহমানদেরকে দিয়েছি। তারপর তারা তো খেয়ে নিছে। এরপর আমি আর আমার শাশুড়ি দুজনে পরোটা ভাজি খেয়ে নিতেছি। খেয়ে তারপর তো মেয়েকে আবার রান্নার সময় হয়ে গেছে, মেয়েকে গিয়ে নিয়ে আসবো। আর এদিকে ছোট মেয়েটাও উঠে গেছে, ওর দাদির কোলে বসে আছে। আর আমি এখন ভাত বসাই দিয়ে তারপর মেয়েকে নিয়ে আসবো, যেহেতু গ্যাস কম এই জন্য তাড়াতাড়ি করে ভাতটা বসাই দিয়ে মেয়েকে আনতে যাব। আর এদিকে এই যে মেয়ের তো স্কুল ছুটি হয়ে গেছে, ও ওর দাদার দোকানে আসবে। তারপরে যে ও দাদার দোকানে নিয়ে আসলাম, এসে দেখি দোকান বন্ধ, এখনো ওর বাবা আসে নাই। কিছুক্ষণ বসার পরে দেখি যে ওর বাবাও চলে আসছে বাসা থেকে। আর এই যে এখানে আসছে, এরপরে যে ওকে কিছু কিনে দিল, তারপর তো ও বাসায় চলে আসলো। আর বাসায় এসে দেখি আমার শ্বশুর বাজার পাঠাইছে, এখানে মুরগি ছিল আর ইলিশ মাছ ছিল। আজকে মুরগির মাংস রান্না করব আর সাথে ইলিশ মাছটাও রান্না করব। আর এদিকে আমার শাশুড়ি মাছ মুরগিগুলা কেটে কুটে দিতেছে, আমি আবার রান্নাটা বসাই দিব। আর আমার ছোট মেয়েটা আজকে সকাল সকালে উঠে গেছে, যেহেতু বাসায় মেহমান ছিল বেশিক্ষণ ঘুমায় নাই, তা ওকে কিছু খাবার দিয়ে বসাই দিছি। তাও ওখানে বসবে না, একটু পর পরে ও তাদের কাছে এসে পড়ে বা আমার কাছে এসে পড়ে। এই যে এখানে ও দাদির কাছে এসে দাঁড়ায় ছিল। আর আমি আজকে বাসায় ছাক ছিল না, আমি আবার ছাক উঠায় নিতেছি। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে ভালো করে ভাজা ভাজা করে নেব, এরপর জিরা দিয়ে তারপর ছাকটা উঠায় নিয়ে ব্লেন্ডার করে নেব। আর এদিকে যে ইলিশ মাছটাও কেটে দিয়েছে, ইলিশ মাছটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর আজকে ইলিশ মাছটা রান্না করব জালি কুমড়া দিয়ে।
আর এখন হচ্ছে ইলিশ মাছের তরকারিটা বসাই দেব। এখানে আমি জিরা বেটে নিয়েছি, জিরা আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর আদা রসুন বাটা দিয়েছি অল্প একটু। এরপরে যে মশলার সাথে ভালো করে কষায় নেব। আর এখানে আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল সবকিছু দিয়ে ভালো করে মশলাটা কষায় নিছি। এরপর মাছগুলা দিয়ে দিলাম। মাছটা কষানো হয়ে গেলে মাছটা উঠায় রেখে তারপর জালি কুমড়া দিয়ে দেব। এরপর জালি কুমড়াটা ভালো করে কষায় নেব। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। আর আজকে তরকারিতে একটু মশলা বেশি দিয়েছি, কারণ মেহমানরা একটু বেশি ঝাল খেতে ভালো লাগে, এজন্য মেহমানদের জন্য আমি একটু মশলাটা বেশি বাড়ায় দিছি। আর আমরা এমনিতে এত ঝাল খাই না, একটু কম ঝাল খাই। যাই হোক, এরপর এদিকে আমার শাশুড়ি মুরগিটাও কেটে দিছে। আমি এখন মুরগির মাংসগুলা ধুয়ে নিতেছি। এরপর মুরগির মাংসটাও বসাই দিব। আর এরপরে যে মাংসটা তো বসায় নেই, মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর ইলিশ মাছের তরকারিটা বসায় রাখছি। আর এদিকে আমি আর আমার শাশুড়ি ভাত খেয়ে নিতেছি। সকালে সেই একটা পরোটা খাইছি, আর এখন একটু খিদা লাগছে, প্রায় 12টার বেশি বাজে। তা এখন আমি আর আমার শাশুড়ি খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর আমি তো রান্নাঘরে চলে আসলাম, আর আমার শাশুড়ি কাপড় চোপড় ধুইতেছে। আর এদিকে এই যে ইলিশ মাছের তরকারিটা বসাইছি, প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকায় আসলে আমি ছাক বাটা দিয়ে তারপর নামাই নেব। আর এই যে এদিকে আমি তরকারিটা নামাই নিছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল এই জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ। আর এরপর মুরগির মাংস তরকারিটা বসাই দিলাম। যেহেতু গ্যাস কম, দুই চুলায় একসাথে রান্না করা যায় না, এক চুলায় রান্না করতে হয় এক এক তরকারি। আর এখন এই যে আমি মশলাটা কিন্তু ভালো করে কষাই নিয়ে এরপর মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। মাংসটা অনেকক্ষণ সময় লাগিয়ে কষাবো, যেহেতু সোনালি মুরগি, শক্ত মুরগি, এজন্য আমি একটু সময় লাগিয়ে মাংসটা রান্না করি যাতে একটু নরম হয় আর আমার মেয়েরাও খেতে পারে, ওরা আবার শক্ত মাংস খেতে পারে না। আমি গরুর মাংস রান্না করলেও একদম নরম করে রান্না করি ওদের জন্য। এই যে এখানে মশলার সাথে ভালো করে মাংসগুলা কষাই নিয়ে এখন আলু দিয়ে দিলাম। এখন আলুটাও আর মাংসটা ভালো করে একসাথে কষাই নিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। আর এদিকে এই যে আমার ননদ মাদ্রাসা থেকে চলে আসছে, আসার সময় যে আমরা ভর্তা নিয়ে আসছে, আমরা ভর্তা খেয়ে নিতেছি, ভালোই লাগছিল আমরা ভর্তা খেতে। আর গরমের সময় কিন্তু টক খাবার খেতে আরো বেশি ভালো লাগে। এই যে খেয়ে নিতেছি, আমার ছোট মেয়েও মাশাআল্লাহ খাইতেছে, ও আবার ঝাল খেতে পারে। আর বড় মেয়ে তো মুখেও দেবে না, ও আবার ঝাল খেতে পারে না, যে কোনো ঝালই ও খেতেই পারে না। মুরগির মাংস রান্না করেছি একটু ঝাল দিয়ে, সেটাও ওই খায় নাই, শুধু ডাল দিয়ে ভাত খায়। আর এই যে এদিকে করলা ভাজিটা বসাই দিছি, আলু দিয়ে করলা ভাজি করে নেব।
আর এখানে এই যে মুরগির মাংস তরকারিটা তো হইতেছে, ঝোলটা আরো শুকাবে, তারপর ছাক বাটা দিয়ে নামায় নেব। আর এই যে কিছুক্ষণ আগে যে আমি পেঁয়াজটা আর রসুন জিরা সবকিছু ভালো করে তেলে ভাজা ভাজা করেছিলাম, সেটাই এখন ব্লেন্ডার করে নিয়েছি। এই যে এখানে ছাক হয়েছে, এই ছাকটা আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিব। এরপর তো দুপুরে রান্না বান্না শেষ হলো। আর আমার ননদ হচ্ছে গোসল করে চলে আসছে, ও আবার মাদ্রাসায় চলে যাবে, এজন্য এখন ভাত খেয়ে মাদ্রাসায় চলে যাবে। আর আমরা এখনো ভাত খাই নাই, ভাত খেতে একটু দেরি হবে। আর এখন এই যে আমার ননদ তরকারি নিয়ে খাবে, ও খাবে আর আমার ছোট মেয়েকেও খাওয়াই দিবে। আমার ছোট মেয়ে আবার ওর হাতে খায়, তো ওরা দুইজন এখন খেয়ে নেবে। আর মুরগির মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর ঝাল ঝাল করে একটু রান্না করেছি, এজন্য আরো বেশি ভালো লাগছে খেতে। এই তো, আর এদিকে এই যে আমার বড় মেয়ে, ওর মিসে চলে আসবে বিকেলে ওকে পড়াতে। ও এখনো লেখা কমপ্লিট করে নাই, এরপরে যে এখানে দুপুরের সময় লেখাগুলা কমপ্লিট করে নিতেছে। গতকালকে লেখা দিয়ে গেছে, কালকে রাত্রে আর লিখতে পারে নাই, এই জন্য এখন লেখাগুলা কমপ্লিট করে নিতেছে। এরপর তো আমরাও দুপুরে খাওয়া দাওয়া করলাম, বিকেলে ঘুমাইছিলাম, সন্ধ্যার দিকে উঠলাম, উঠে এই যে মেহমানদেরকে নাস্তা দিলাম হালকা পাতলা। এখানে কেক ছিল আর ড্যানিশ ছিল, সাথে আমি রং চা বানাই দিছি। এই তো এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নেব। আর এই তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।